সম্পর্কে দেখা করাটা খুব দরকার। দেখা হলে অনেক কিছু ঠিক হয়ে যায়, অভিমান কমে, দূরত্ব ঘুচে যায়। চোখে চোখ রেখে কথা বললে অনেক ভুল বোঝাবুঝি শেষ হয়ে যায়। শুধু দেখা না হওয়ার কারণে কত সুন্দর সম্পর্ক ভেঙে যায়। একটু দেখা, একটু জড়িয়ে ধরা, একসাথে একটু সময় কাটানো, এই ছোট ছোট জিনিসগুলাই তো সম্পর্ক টিকিয়ে রাখে। আমি নিজেকে মুক্ত করতে চাই। আমি কি পেয়েছি আর কি হারিয়েছি এসব চিন্তা থেকে, এত এত ডিপ্রেশন চিন্তা থেকে বের হতে চাই। আমি শুধু পালিয়ে যেতে চাই দূরে কোথাও, শান্ত আর নির্জন কোনো জায়গায়। এই মুহূর্তে আমি শুধু শান্তি চাই, আর কিচ্ছু না। নসিব, তুমি বড়ই অদ্ভুত, বড়ই কঠিন এক সান্ত্বনা। একবার যদি না পাওয়া কোনো কিছুর উপর তোমার দায় লাগে যে নসিবে ছিল না, ইচ্ছে থাকুক কিংবা না থাকুক, এ দায় ঠেকানোর সাধ্য আর কারো নেই, সবাই মানতে বাধ্য। যে জীবন ছেড়ে এসেছি সে জীবনে ফেরা সম্ভব নয়। সামনে এগিয়ে যাওয়ার যে পথ ছিল সেটাও ঘোলাটে। তারপর একদিন দুঃখকে দেখে ডেকে বললাম, আমাকে আমৃত্যু সঙ্গ দিবে। সে জবাবে বলল, আজ থেকে আমি তোমার সঙ্গী। মানুষ ছাড়তে শেখো, যাকে যত বেশি শক্ত করে ধরবে সে তত বেশি আঘাত করবে। এক জীবনে আমি বুঝেছি, মানুষকে ধরে রাখা মানে নিজেকে তিলে তিলে মেরে ফেলা। মানুষকে অতিরিক্ত ভালোবাসতে নেই, মানুষের জন্য পাগলামো করতে নেই। এতে মানুষ সত্যিই পাগল ভাবে আর পাগলের মতোই অমূল্যায়ন করে। সাগরে যে পাথর ছুড়ল সে জানল না পাথর কতটা গভীরে গেল। আঘাতের গভীরতা কেউ বোঝে না যতক্ষণ না সেই জায়গায় নিজে এসে দাঁড়ায়। সবাই বলে ভালোবাসা যদি সত্যি হয় তাহলে সে একদিন ফিরে আসবেই। তবে আমি বলি, ভালোবাসা যদি সত্যিই হতো তাহলে সে কখনো ছেড়েই যেত না। শুধু ছেড়ে যাওয়াকেই ঠকানো বলে না, পাশে থেকে মিথ্যে আশা দিয়ে অভিনয় করাটাকেও ঠকানো বলে। যে তোমায় মনে রাখেনি তুমিও তাকে মনে রেখো না। জানি সহজ নয়, তবে কঠিনও নয়। সেও বুঝুক সে কাকে হারালো।